আজকে থেকে নিয়ে চান রাত পর্যন্ত একটা অফার দিয়ে দেবো। যে কোনো তিন পিস নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। রনি একটু কাছে আছেন, প্রিমিয়াম কোয়ালিটি একটু দেখাই দিই। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা।
একদম চমৎকার।
হ্যাঁ,
অনেক টি শার্টের কালেকশন পাবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে,
এগুলো যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
একেবারে ডিসকাউন্টে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি রনি ভাই। হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়।
হুম না, অনেক সুন্দর ডিজাইন আছে, এগুলো তো কটন ফ্যাব্রিক্স না?
অনেক সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, একবারে গরমের আরাম রনি ভাই। হ্যাঁ,
দেখেন হিউজ কালেকশন পাবেন। হ্যাঁ, আচ্ছা
অনেক কালেকশন আছে রনি ভাই, অনেক কালেকশন আছে। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র তিনটা এক হাজার টাকা রনি ভাই, একবার ধামাকা অফারে দিয়ে দিলাম।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিনটা এক হাজার।
তিনটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার রনি ভাই। সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা দেখেন,
সবগুলা কালার তো নাই, এই যে এখানে অনেক কালার আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম নুসরাত ফ্যাশনে, আর আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি রনি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে থাকবে, আজকে থেকে নিয়ে চান রাত পর্যন্ত একটা অফার দিয়ে দেবো ড্রপ শোল্ডারের। যে কোনো তিন পিস নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা,
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
একেবারে আপডেট কালেকশন।
একেবারে আপডেট কালেকশন। এখন থেকে নিয়ে চান রাত পর্যন্ত অফারটা থাকবে রনি ভাই।
হুম,
একবারে যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা। একটা নেবেন চারশো টাকা, তিনটা নেবেন এক হাজার টাকায়।
শপে এসেও তো কেনাকাটা করতে পারবে।
একবারে ডিসকাউন্ট অফার। আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার দুশো ছাব্বিশ, ছয় নাম্বার গল্লি।
হুম হুম,
কাউকে বললেই দেখা দিবে। হ্যাঁ রনি ভাই একটু কাছে আছেন, প্রিমিয়াম কোয়ালিটি একটু দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা।
একদম চমৎকার।
হ্যাঁ, সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে।
যে কোনো তিনটা নেবেন। হ্যাঁ, এই যে হোয়াইটটা একটু দেখেন রনি ভাই, এটা দুইটা কালার হবে, একটা কালার আমি পরেছি।
হুম হুম
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা। হ্যাঁ রনি ভাই, medium L XL.
হুম হুম, Medium L XL. ওকে, দেখেন ব্যাক সাইড প্রিন্ট করা থাকবে।
জি, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার।
মাত্র কত করে?
একবারে তিনটা এক হাজার রনি ভাই, একবারে তিনটা এক হাজার। একবার ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আগে দেখবেন তারপরে প্রোডাক্ট হাতে নেবেন। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার।
হুম হুম হুম, দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার।
ওকে,
সাইজ থাকবে তিনটা করে, medium L XL.
আচ্ছা, Medium L XL, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা নেবেন, একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়।
দেখেন একেবারে,
সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ, একবারে আপডেট কালেকশন,
দেখেন একেবারে ডিসকাউন্টে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি রনি ভাই। হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
হুম হুম, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
এই যে ব্যালেন্সিয়াটা দেখেন রনি ভাই, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়।
দেখেন
সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ জি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
মিডিয়াম এল এক্সেল। ওকে,
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা পুরো হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ, এখন কিছু দেখাই সলিড কালার।
সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম এল এক্সেল। দেখেন অনেক টি শার্টের কালেকশন পাবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওকে
এগুলো যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
ওকে ওকে,
একটা আছে ব্ল্যাকের ভিতরে।
হুম, অনেক ডিজাইন অনেক কালার আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
দেখেন
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার।
যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ রনি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে নিতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ, পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিব।
দেখেন তিনটা এক হাজার।
তিনটা এক হাজার রনি ভাই। এগুলো একটু কাপড়টা ধরেন, এগুলো কিন্তু চাইনিজ ফেব্রিক।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে।
এই যে এখানেও আমাদের অনেক কালেকশন আছে,
হুম,
এগুলো ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। হ্যাঁ রনি ভাই, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়।
একেবারে আপডেট কালেকশন না? আচ্ছা আচ্ছা, দেখেন
সাইজ থাকবে তিনটা করে, medium L XL।
Medium L XL.
জি,
ওকে ওকে, মাত্র হচ্ছে
মাত্র তিনটা এক হাজার রনি ভাই। হ্যাঁ, তিনটা এক হাজার টাকায়।
তিনটা এক হাজার টাকা। দেখেন হিউজ কালেকশন আছে,
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা করে, medium L XL।
Medium L XL.
জি, এই যে ড্রপ শোল্ডার। হ্যাঁ, যে কোনো তিনটা কিন্তু মাত্র এক হাজার টাকা।
হুম, একেবারে আপডেট কালেকশন।
হ্যাঁ রনি ভাই, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা।
হুম,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
জি, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার।
হুম হুম
একটা নেবেন চারশো, তিনটা নেবেন এক হাজার। হ্যাঁ, একবার একটা কম্বো অফার, একেবারে কম্বো অফার।
আচ্ছা আচ্ছা, একেবারে কম প্রাইজে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা করে, medium L XL।
Medium L XL.
জি, যে কোনো তিনটা নেবেন, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
দেখেন আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে তিনটা করে, medium L XL।
Medium L XL, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আর
পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, তাই না?
একবারে হোম ডেলিভারি, একবার আপনার বাসায় পৌঁছায় দিবে।
আচ্ছা
যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
দেখেন অনেক সুন্দর ডিজাইন আছে, এগুলো তো কটন ফ্যাব্রিক্স না?
অনেক সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, একবারে গরমের আরাম রনি ভাই। হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা, দেখেন
সাইজ থাকবে তিনটা করে, medium L XL.
Medium L XL.
Price পড়বে মাত্র তিনটা এক হাজার। একটা চারশো, তিনটা এক হাজার।
হুম হুম ওকে,
হ্যাঁ, একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়। সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
ওকে,
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। হ্যাঁ, একটা চারশো, তিনটা এক হাজার রনি ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
অনেক কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে ড্রপ শোল্ডারের রনি ভাই।
হুম, মাত্র হচ্ছে তিনটা।
যে কোনো তিনটা মাত্র এক হাজার।
ওকে ওকে,
সাইজ থাকবে তিনটা করে, medium L XL।
Medium L XL.
জি, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন পাবেন।
একটা আছে নাইকি। হ্যাঁ, অনেক কালেকশন আছে রনি ভাই, অনেক কালেকশন আছে।
আচ্ছা, সেম প্রাইজেই তো পাওয়া যাবে নাকি?
জি,
হুম হুম
যে কোনো তিনটা মাত্র এক হাজার, একটা চারশো, তিনটা এক হাজার।
ওকে, আচ্ছা, মাত্র হচ্ছে তিনটা এক হাজার।
হ্যাঁ, সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
অনেক কালেকশন আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। যে কোনো তিনটা মাত্র এক হাজার। সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
হুম হুম দেখেন অনেক ডিজাইন পাবেন।
অনেক ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে রনি ভাই। এই যে প্রোডাক্টটা দেখেন, অনেক সুন্দর প্রোডাক্ট রনি ভাই।
হুম হুম আচ্ছা, যেটা বা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
একটা আছে গ্রিন কালার,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
মাত্র তিনটা এক হাজার। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ,
ওকে ওকে। দেখেন সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
হুম হুম
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়।
okay,
সাইজ থাকবে তিনটা করে, medium L XL।
medium L X L.
জি,
Okay, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একবারে হোম ডেলিভারি রনি ভাই, একবারে হোম ডেলিভারি।
বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি কালেকশনগুলো পেয়ে যাবেন।
যে কোনো তিনটা মাত্র এক হাজার। হ্যাঁ,
হুম হুম
সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
ট্রেন্ডি কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র হচ্ছে তিনটা এক হাজার টাকায়।
জি, মাত্র তিনটা এক হাজার। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
সাইজ থাকবে হচ্ছে তিনটা।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
Okay, medium L X L size পেয়ে যাবেন। দেখেন হিউজ কালেকশন পাবেন। হ্যাঁ আচ্ছা, মাত্র হচ্ছে তিনটা এক হাজার।
অনেক কালেকশন আছে রনি ভাই, অনেক কালেকশন আছে। হ্যাঁ, একটা আছে একটা নাইকির প্রোডাক্ট। হ্যাঁ, তিনটা এক হাজার।
হ্যাঁ, সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম এল এক্সেল। দেখেন হিউজ কালেকশন পাবেন।
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার।
ওকে, দেখেন মাত্র হচ্ছে তিনটা এক হাজার, তিনটা করে সাইজ পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
হুম
হ্যাঁ,
ওকে ওকে, দেখেন অনেক ডিজাইন আছে, যেটা যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। জি, তাবজুনের কালেকশন। হ্যাঁ রনি ভাই, যে কোনো তিনটা মাত্র এক হাজার।
হুম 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 যে কোনো তিনটা।
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
হুম হুম ওকে
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একবার হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
ওকে হুম দেখেন অনেক অনেক ডিজাইন আছে, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা রনি ভাই। হ্যাঁ,
মাত্র হচ্ছে তিনটা এক হাজার। দেখেন
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। দেখেন তিনটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
জি, যে কোনো তিনটা মাত্র এক হাজার রনি ভাই। যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার।
আর এগুলো তো তিনটা করে সাইজ পাওয়া যাবে।
তিনটা করে সাইজ হবে মিডিয়াম এল এক্সেল। একটা পাতা আনছি কিন্তু রনি ভাই।
দেখেন হুম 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 ওকে, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, পাতা সবার পছন্দের পাতা ওইটা। হ্যাঁ, যে কোনো তিনটা মাত্র এক হাজার। সাইজ থাকবে তিনটা করে, medium L XL।
Medium L X L.
জি, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
ওকে ওকে
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ জি, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায় রনি ভাই,
হুম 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 তিনটা করে সাইজ পাওয়া যাবে, medium L X L. ওকে ওকে, যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র এক হাজার। যে কোনো তিনটা মাত্র এক হাজার। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন।
হুম হুম
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন। হ্যাঁ,
দেখেন অনেক কালেকশন আছে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যে কোনো তিনটা মাত্র কিন্তু এক হাজার টাকায় দিচ্ছি। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
হুম
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন রনি ভাই। হ্যাঁ, পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে।
ওকে, দেখেন হ্যাঁ হিউজ কালেকশন আছে।
সাইজ থাকবে এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র তিনটা এক হাজার, তিনটা এক হাজার, একটা নেবেন চারশো টাকায়, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা দেখেন একেবারে হিউজ কালেকশন আছে দেখেন।
জি অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে রনি ভাই।
ওকে, হুম হুম
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ জি, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা করে, medium L XL, একটা নেবেন চারশো টাকায়, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা দেখেন medium L XL.
হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
হুম
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন রনি ভাই।
আচ্ছা প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিনটা এক হাজার।
মাত্র তিনটা এক হাজার টাকা রনি ভাই, একবারে ধামাকা অফারে দিয়ে দিলাম, একবারে অফারে অফার। যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
হুম হুম অনেক ডিজাইন পাবেন।
অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে রনি ভাই।
হুম হুম অনেক কালার এবং অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকায়, সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা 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 দেখেন হিউজ কালার এবং হিউজ ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র তিনটা এক হাজার, সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
খুচরা পেয়ে যাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেবেন, হিউজ কালেকশন।
জি
হ্যাঁ দেখেন
ওকে রনি ভাই, এখন কিন্তু এই যে জিপারওয়ালা কলার দিচ্ছে, হ্যাঁ এগুলা কিন্তু একবার অফার প্রাইসে দিয়ে দিব রনি ভাই।
জিপারওয়ালা কলার না, এগুলো কত করে দিবেন আজকে?
এগুলা কিন্তু দিব মাত্র তিনটা এক হাজার রনি ভাই।
তিনটা এক হাজার টাকা।
কত? তিনটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, medium L XL.
হুম Medium L XL.
জি সাইজ থাকবে তিনটা করে, medium L X L.
আচ্ছা দেখেন এগুলো তো কটন ফ্যাব্রিক্স।
Delivery charge ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা, একবারে গরমের আরাম রনি ভাই।
হ্যাঁ হুম হুম দেখেন অনেক কালার পাবেন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
হুম হুম হুম
যে কোনো তিনটা নেবেন মাত্র কত রনি ভাই? এক হাজার টাকায়।
এক হাজার টাকা। ওকে
সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
মিডিয়াম এল এক্সেল।
এগুলো কিন্তু একবার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি রনি ভাই।
দেখেন যেটা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে।
জি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার রনি ভাই, মাত্র তিনটা এক হাজার টাকা দিয়ে দিলাম।
মাত্র তিনটা এক হাজার টাকা। দেখেন পোলো শার্টের মধ্যে কয়েকটা করে কালার পেয়ে যাবেন। হুম আচ্ছা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার। সবগুলা কালার তো নাই, এই যে এখানে অনেক কালার আছে।